আসসালাম আলাইকুম ভাইজান ওয়ালাইকুম আসসালাম ভাইজান এই কি আপনি আমাকে দোয়া করবেন ঠিক আছে তোমার নাম কী আমার নাম বাদশা কোন বাদশাহ কোন এলাকার বাদশা আমি আপনার বোনের বাদশা কারণ আমি আপনার বোনকে অনেক ভালোবাসি নিজের জীবনের চাইতে আপনার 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 বোনের জন্য আমার মনে বেশি ভালোবাসা রয়েছে আমি আপনার বোনকে কখনই ভুলতে পারবো না তাই আপনার বোনের সাথে আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি আপনার কাছে ভাইজান ভাইজান আপনি যদি আপনি যদি রাজি হয়ে যান তাহলে তাহলে আমি আপনার বোনকে বিয়ে করতে চাই ভাইজান প্লিজ আপনি রাজি হয়ে যান এই সরন গোব চাচা এই আমার বোনের সম্পর্কে তোর কোনো ধারণা আছে যে আমার সিনেশ আরে চিনি ভালো করে চিনি আমাকে ভয় দেখে লাভ নেই বাচ্চা ভয়কে জয় করে এখানে এসছে বাচ্চা ভয়কে জয় করে আসলাম তালুকদারের কাছে এসছে তার বোনের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে তাই আমি আমি নিজেকে সাজিয়ে গুছিয়ে এখানে এসেছে আজকে বর যে আমি আপনার বোনকে বিয়ে না করে এখান থেকে যাব না আপনি পারলে আমার ছিঁড়ে দেখাত আচ্ছা তোর কয়েকটা তোর একটা একটা করে ছিঁড়ে দেবো তুই আমার আদরের দোলানি বোনের জন্য কি করতে পারবি বলতো কি করতে পারবি ভাইজান এই তো আপনি লাইনে এসেছেন আপনাকে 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 আমি একটা সালাম করবো ভাইজান আমার জন্য দোয়া করবেন আমি আপনার বোনের জন্য যেটা করতে পারবো ভাইজান আপনি এটা শোনার পর কল্পনা করতে পারবেন না ভাইজান আপনি কল্পনা করতে পারবেন না আমি ঢাকায় ডান্স করি ভাইজান আমার ঢাকায় ডান্স ক্লাব রয়েছে আমি সেখানে হিপ হপ ডান্স করি এরকম ডান্স করি আসলে আমি কি বলবো এগুলো ছাড়াও আমি আপনার বোনের জন্য যেটা করতে পারবো সেটা সেটা হয়তো অন্য কোন ছেলে সেই কথাটা শুনলে হয়তো বা পালিয়ে যাবে আমি এই শীতে গোসল করে দেখাতে পারবো আমি এই শীতে গোসল করে দেখাতে পারবো আরে হ্যাঁ হ্যাঁ আমি গোসল করে দেখাতে পারবো এই শীতে আমি একটা কথা অহংকার করে বলতে পারি যে আমি তিন মাস পর পর গোসল করি যেখানে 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 সবাই প্রায় ছয় মাস ধরে গোসল করে না কেউ কেউ এক বছর ধরে গোসল করে না আরে আমি আমি সেখানে গোসল করি এক মাস পর পর ভাইজাল ভাইজাল আমি আপনাকে জড়িয়ে ধরে যে শান্তিটা পাচ্ছি যে প্রশান্তির নিশ্বাস এখানে ছাড়তে পারছি আপনার বোন জড়িয়ে ধরে এতটা এতটা শান্তি হয়তো আমি পাইনি আমি আপনার বোনের যত কষ্টই হোক রে আমি বাচ্চা কথা দিয়ে গেলাম আজকে আপনার বোনকে প্রতিদিন আমি গোসল করাবো ঠান্ডা পানিতে না বাচ্চা না বাচ্চা তুমি এটা করো না বাচ্চা তোমার কাছে আমার একটা বিশাল অনুরোধ বাচ্চা তুমি এই শীতের দিনে প্রতিদিন আমার বোনকে আমার আদরের একমাত্র বোনকে প্রতিদিন গোসল করাই না বাচ্চা আমি চেষ্টা করব ভাইজান তবে তুমি তুমি আমার বোনকে তিন মাস পর গোসল দিবে ভাই হ্যালো আরে আমি জানি তোদেরকে আমার ভালো করে চেনা আছে তোদের মতো বড়লোকরা শুধুমাত্র দামি দামি ছুট পরে বেড়াস দামি দামি জামা কাপড় পরে বেরাস কিন্তু প্রতিনিয়ত গোসল করিস না ঠিকভাবে আর তোকে তো দেখাই বোঝা যাচ্ছে চুলে শ্যাম্পু করিসনি তোকে তো দেখাই বোঝা যাচ্ছে তুই তিন মাস ধরে গোসল করিসনি তুই এক বছর ধরে গোসল করিসনি ঠান্ডা পানিতে তো নামার মতো সাহস নেই আর যার সাহস নেই তার বোনকে বিয়ে করার তো দূরের কথা নাম হচ্ছে চলে গেলাম